ঘর উঠবস ঘর, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার।
নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. ইসকনকে সমর্থন করার জের এক যুবকের শাস্তি প্রকাশ্য দিবালকের রাস্তায় ভাইরাল হওয়া ভিডিওটা বাংলাদেশের একটা শ্রেণীর সমাজ মাধ্যমে বারবার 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 প্রচার করে সংখ্যালঘুদের মানসিক অবস্থাটাকে কোন জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে সেটা বোঝানোর জন্য আজকে এই প্রতিবেদন আপনাদের কাছে পেশ করছি। যে দেখুন, ভাইরাল হওয়া ভিডিও কোন রাস্তায় হয়েছে, কোথায় হয়েছে আমরা কেউ জানি না, কিন্তু শোনা যাচ্ছে ইসকন শব্দটা পুরোটা শোনা যাচ্ছে বারবার। ইসকনকে সমর্থন করার জন্য এই যুবককে প্র্যাকটিক্যালি কানে কান ধরে ওঠবোস করতে হচ্ছে প্রকাশ্য রাস্তায়, এবং সেটা ক্যামেরাবন্দি হয়ে সেটাকে ছড়িয়ে দেওয়া হচ্ছে মানুষের জনমনে। আমি বলছি একটা রাষ্ট্র কোথায় গিয়ে পৌঁছচ্ছে বলুন তো। গতকাল আমার এক অধ্যাপক বন্ধুর সঙ্গে কথা হচ্ছিল, বলছিলেন যে সন্ময়বাবু দেখুন, একটা কথা আপনাদের বলি, সেটা হচ্ছে মূর্খ যদি শয়তান হয়, সেই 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 মূর্খ শয়তানের শয়তানিটার একটা লেভেল থাকে, কিন্তু শিক্ষিত মানুষ যদি শয়তান হয়, অর্থাৎ নোবেল পুরস্কার পাওয়া মানুষ যদি শয়তান হয়, তাহলে তার যা রেজাল্ট সেটা দেখছে বাংলাদেশ। আপনি ভাবুন তো, মোহাম্মদ ইউনূসকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে, আর সেই মানুষটি সারা বাংলাদেশে এই কাণ্ড করে চলেছে। প্রশ্নটা এখানেই, প্রশ্নটা হচ্ছে যে থামবে কিভাবে? ভারত সরকার কেন কোনো সক্রিয় ভূমিকা নিচ্ছে না, প্রশ্ন আসছেন। কার্তিক মহারাজ সেই প্রশ্নটা করেছেন। আমি আপনাদের কাছে খুব স্পেসিফিক কতগুলো কথা আজকে বলতে চাই, পরিষ্কারভাবে বলতে চাই। সেটা হচ্ছে, দেখুন, ও বাংলায় আজকে যারা ইসকনকে সমর্থন করছেন তাদের এই অবস্থা। এই বাংলায় একটা নির্বাচনকে কেন্দ্র করে রাজ্যের মুখ্যমন্ত্রী ইসকনকে আক্রমণ করছেন, রামকৃষ্ণ মিশনকে আক্রমণ করছেন, ভারত সেবাশ্রম সংঘকে আক্রমণ করছেন। এই বাংলায় 30% হিন্দুকে যে কোনো সময় ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়ার হুঙ্কার দিয়েও তৃণমূল কংগ্রেস নেতা হুমায়ুন কবির, তার বিরুদ্ধে শাসক কোনো ব্যবস্থা নিচ্ছে না, সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না, তার দল কোনো ব্যবস্থা নিচ্ছে না। তাহলে ওপার বাংলায় হিন্দুদের যা অবস্থা, এপার বাংলায় হিন্দুদের অবস্থা তো তাই। একটু ভালো করে ভেবে দেখুন, ওপার বাংলায় হিন্দুরা সংখ্যালঘু, এপার বাংলায় হিন্দুরা সংখ্যাগুরু, কিন্তু মুর্শিদাবাদে আবার তারা সংখ্যালঘু। যেহেতু মুর্শিদাবাদ জেলায় হিন্দুরা সংখ্যালঘু, তাই তো হুমায়ুন কবির বলার সাহস এবং স্পর্ধাটা পেলেন। আমি বলছি একটু একটু ভাবার চেষ্টা করুন যে কোনোদিন যদি এই পশ্চিমবঙ্গে হিন্দুরা যদি সংখ্যালঘু হয়ে যায়, তাহলে এন্টায়ার পশ্চিমবঙ্গে কিন্তু বাংলাদেশে যা ঘটছে তাই হবে। আপনি ইসকনের সমর্থক হলে আপনার কান ধরে উঠবোস করতে হবে, আপনি রামকৃষ্ণ মিশনের সমর্থক হলে আপনাকে কান ধরে উঠবোস করতে হবে, আপনি যদি ভারত সেবাশ্রম সংঘের সমর্থক হন তাহলে আপনাকে কান ধরে উঠবোস করতে হবে। এবং সে রাজ্যের মুখ্যমন্ত্রী, তাই নাকি এরকম কিছু হয়েছে নাকি যা করছেন মোহাম্মদ ইউনূস? কালকে শুনছি, কালকে কোনো একটি বৈঠকে বলেছেন একটা প্রোপাগান্ডা চলছে, শয়তানের হাড়, প্রোপাগান্ডা চলছে, সারা পৃথিবী দেখছে, দুনিয়া দেখছে, মোহাম্মদ ইউনূস দেখতে পাচ্ছেন না, আলবাত দেখতে পাচ্ছেন।
আসলে তার লক্ষ্য খুব পরিষ্কার, বিএনপি এবং জামাত দুজনের মেলবন্ধন ঘটিয়ে পার্মানেন্টলি বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়া 84 বছর বয়স। কত বড় সর্বনাশ একটা মানুষ বলুন তো। আমি বলছি ইনি বাংলাদেশের ভালো চান না। আমি বাংলাদেশের মানুষকে বলছি, মোহাম্মদ ইউনূস বাংলাদেশের ভালো চান না। ব্যক্তিগত, একদম ব্যক্তিগত এজেন্ডা নিয়ে তিনি বাংলাদেশের মাটিতে পৌঁছেছেন। হাসিনাকে উৎখাত করেছেন, ঠিক আছে, নতুন সরকার আসুক, তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু একটা সত্যিকে সত্যি বলে স্বীকার করতে পারবেন না, মিলিটারিকে বলতে পারবেন না যে সংখ্যালঘুদের ওপর নির্যাতন হলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নাও, আর তারপরে ধর্মীয় গুরুদের ডেকে ডেকে এনে বসিয়ে তাদের দিয়ে বলানোর চেষ্টা হচ্ছে না, কিছুই তো হয়নি, সেরকম তো কিছু, তেমন তো কিছু হয়নি। আচ্ছা বলুন তো, আমি আজকে এই প্রতিবেদন যখন পেশ করছি, গতকাল আপনাদের বলেছি যে একটা লোকনাথ বাবার মন্দির আক্রান্ত হয়েছে, 15 লাখ টাকা সেখান থেকে লুট হয়ে গেছে। আজকে শুনলাম সুনামগঞ্জ, সেখানে বাড়ি মন্দির একের পর এক ভাঙচুর হচ্ছে। ভিডিওগুলো দেখুন, প্রচুর ভিডিও আমাদের কাছে আসছে, দেখাতে পাচ্ছি না, বিশ্বাস করুন দেখাতে পাচ্ছি না। যেভাবে লাঠি দিয়ে পেটানো হচ্ছে, দাউ দাউ করে আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, ভাবা যায় না, আপনারা কেউ চিন্তাও করতে পারবেন না, কল্পনা করতে পারবেন না। আমরা দেখালে সেটাকে টেকনিক্যাল কারণে, আইনগত কারণে, আইনগত না টেকনিক্যাল কারণে সেগুলো আটকে যাবে, সেই জন্য ভিডিওগুলোকে দেখাতে পারছি না। পঞ্চগড়ে একাধিক মন্দির ভাঙচুর হয়েছে, আমি বলছি না, একদম তার ছোট ছোট ভিডিওগুলো ইলেকট্রনিক্স মাধ্যমে যারা দেখানোর ক্ষমতা রাখেন তারা কেউ কেউ দেখাচ্ছেন। একজন অধ্যাপককে তারা বেধড়ক পিটিয়ে দেওয়া হলো, হিন্দু মহিলা একজনকে কুপিয়ে খুন করে দেওয়া হলো, ভাবতে পারেন? সোশ্যাল মিডিয়াতে তাকে টার্গেট করা হচ্ছিল, তার পরিবারে কেউ হয়তো হিন্দু জন কোনো একটি প্রতিষ্ঠানের মেম্বার, বারবার টার্গেট করা হচ্ছিল, দেখে দেখে নেবো, দেখে নেবো, দেখে নেবো, খুন করে ছেড়ে দেওয়া হলো। শুরুর দিকে কমপ্লিট ডিনায়াল মুডে ছিলেন মোহাম্মদ ইউনূস, এ কিচ্ছু হয়নি। তারপর যখন এই সোশ্যাল মিডিয়ার সারা পৃথিবীতে ভাইরাল করে দিয়েছে, এখন বলছে একটা প্রোপাগান্ডা চলছে শুনতে পাচ্ছি, শয়তানের হাড়। আমি বলছি এই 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 পশ্চিমবঙ্গ থেকে একজন সাংসদ, কী নাম, জ্যোতির্ময় সিং মাহাতো, তিনি নোবেল শান্তি পুরস্কার কমিটিকে বলেছেন যে তার নোবেল উইথড্র করা নেই। কেন ছ্যাবলামি করছেন? আমি বলছি জ্যোতির্ময় সিং মাহাতোকে বলছি, কোনো দরকার নেই আপনার কথাতে নোবেল পুরস্কার তার প্রত্যাহার হবে না, কিন্তু ভারত সরকারের রাষ্ট্রপুঞ্জে মুভটা করা দরকার, নরেন্দ্র মোদীর একটা কোনো একটা জায়গায় মুভমেন্টটা দরকার। হিন্দুরা কিন্তু চাইছে, মানুষ কিন্তু খেপছে। জানি না মোদী সাহেব বুঝতে পারছেন কি পারছেন না। কার্তিক মহারাজ কিন্তু সেই কথাটাই বলেছেন যে ভারত সরকার কি করছে, যদি না পারে না বলুন না, আমরা পেট্রোল সীমান্ত বন্ধ করার ব্যবস্থা করব। রাজশাহীর নেত্রকোনার নাসিবপুরে সেখানে অত্যাচার চলছে। বিপ্রদাস বলে একজন একটা সুনামগঞ্জে সম্ভবত সমস্ত যখন অত্যাচার হচ্ছে হিন্দুদের বাড়ি মন্দির, তখন সেটা ভিডিও করছেন, সেনাবাহিনী তাকে গ্রেফতার করে জেলে পুরে দিয়েছে। ভাবতে পারেন কোথায় চলেছে? মানে একটা শয়তান, নোবেল পুরস্কারপ্রাপ্ত মোহাম্মদ ইউনূসের মতো শয়তানের হাতে বাংলাদেশ পড়াতে ইনি বাংলাদেশেরও ক্ষতি করছেন। কেন আমি আপনাদের বলছি, নেত্রকোনা নাসিবপুরের কালী মন্দিরটাকে ভাঙচুর করে দিল জানেন।
আমি বলছি লক্ষ লক্ষ মানুষ অত্যাচারিত হচ্ছে। ছোট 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 ভিডিও আমাদের কাছে এসে পৌঁছেছে। যারা অডিওতে বলছেন দাদা অডিও মেসেজ রেকর্ড করবেন না। কিছুদিন আগে আমি একটা অডিও মেসেজ রেকর্ড করেছিলাম চট্টগ্রামে, কান্নাকাটি করছেন, বলছে যে মুসলিমরা আমাদের কাছে পাঠাচ্ছেন এবং পাঠিয়ে বলছেন তোর কপালে দুঃখ আছে। বাধ্য হলাম আমরা মাঝপথে বাংলা বার্তায় সেই অডিওটাকে প্রত্যাহার করে দিতে। এই কোন বাংলাদেশ আমরা দেখছি বলুন তো? আমি আমার সোনার বাংলায় আমি তোমায় ভালোবাসি, এরা জাতীয় সঙ্গীত করেছেন রবীন্দ্রনাথের। আজকে শুনছিলাম শেখ মুজিবুর রহমানের আত্মজীবনীটাকে প্রাইমারি থেকে মুছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, তার ছোট ছেলে রাসেলের কোনো একটা লেখা সংক্রান্ত সেটাকে মুছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এ কোন বাংলাদেশ? আরেকবার ভিডিওটা দেখুন, আমি ফিরে আসছি এই বিষয় নিয়ে। এই পশ্চিমবঙ্গের প্রেক্ষিতে কিছু কথা বলার আছে। দেখুন, ইসকনকে সমর্থন করার জন্যই ভিডিওটা ভাইরাল হয়েছে, সত্যি মিথ্যা জানি না, কিন্তু অ্যাপারেন্টলি দেখে মনে হচ্ছে এর মধ্যে সত্যতা আছে। কোনো একটি রাস্তার মধ্যে দাঁড় করিয়ে যেহেতু যুবকটি ইসকনকে সমর্থন করেছেন, তাকে প্রকাশ্যে দাঁড়িয়ে এইভাবে অসম্মানিত করা হচ্ছে হিন্দু বলেই কি? এই কোন বাংলাদেশকে আমরা দেখছি? এর জন্যই ৭১-এর মুক্তিযুদ্ধে এত মানুষ প্রাণ দিয়েছিলেন, ভাবতেও ইচ্ছে করছে না। ভিডিওটা দেখুন।
ঘর উঠবস ঘর, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, আটবার কি কর? আজ জীবনত ইসকন করবি না আর? হ্যাঁ, তো ইসকনের সাপোর্ট কিনলে করে যা, ইসকনের সাপোর্ট কিনলে করে।
অত্যাচার বাংলাদেশে যেটা দেখছেন, এই যুবকটি হিন্দু বলে, এই একই জিনিস এই পশ্চিমবঙ্গে হয় রাজনৈতিকভাবে। একটু ভালো করে খেয়াল করে দেখুন। আমি বলি, মানে বারবার যে কথাটা উঠছে না, ওপাশে ইউনূস এপাশে মমতা, দুই তালিবানি শাসক, একজন মহিলা একজন পুরুষ। আমি বলছি একদম পশ্চিমবঙ্গে যারা তৃণমূলকে ভোট দেয় না তাদের ওপর এই অত্যাচার হয় গ্রাম বাংলায়। ভোট দিসনি, তোর জল বন্ধ, তোর ইলেকট্রিসিটি বন্ধ, তোর বাড়ির কমন প্যাসেজের রাস্তা বন্ধ, সমস্ত কিছু বন্ধ করে দেবো, এবং তারপর তোর রেশন তুলতে দেবো না, তোকে প্রধানমন্ত্রী আবাস যোজনা দেবো না, তোকে কোনো ভাতা দেবো না। এই অবস্থায় বাংলায়। এবং শেষ পর্যন্ত প্রকাশ্য রাস্তা দাঁড়িয়ে কান ধরে উঠবোস। অজস্র অগন্তি পঞ্চায়েত নির্বাচনের পর আমরা দেখেছি এই দৃশ্য। আমরা বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচনের পর এই দৃশ্য দেখেছি, গ্রামের পর গ্রাম ঘিরে ফেলে এক কায়দা, এক জিনিস। ওখানে হিন্দু বলে কান ধরে উঠবো, সেখানে তৃণমূল না হলে কান ধরে উঠবো। এবং তাকে ঘটনা হচ্ছে দুটো কমন ফ্যাক্টর দেখুন, মোহাম্মদ ইউনূস সরকারের থেকে সব দেখছেন, সব জানছেন, সব বুঝছেন, বুঝে সেটাকে অস্বীকার করার চেষ্টা করছেন। এ রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাই করেন। ও তাই নাকি কিছু দু একটা ছোটোখাটো ঘটনা হয়েছে। মোহাম্মদ ইউনূস কালকে বলেছেন একটু প্রোপাগান্ডা চলছে, একটু প্রচার চলছে। ন্যাকা বলতে ইচ্ছে করছে, ৮৪ বছরের বৃদ্ধকে ন্যাকা বলতেও আর ইচ্ছে করে না, অপরাধী, ক্রিমিনাল, মানুষ খুনের কারিগর, এর বিচার হবেই, আজ হোক কাল। একটু মোহাম্মদ ইউনূস সাহেব কান খুলে শুনে রাখুন, এই অপরাধের বিচার আপনাকে করতে হবেই।
ইতিহাস কিন্তু কোনো অপরাধীকে ক্ষমা করে না, ইতিহাস সেটাই শিখিয়েছে। আপনি নোবেল পুরস্কার পেয়েছেন বলে আপনি মনে করছেন শের হয়ে গেছেন, আপনি বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার লক্ষ্যে আপনি বিএনপি এবং জামাত এবং রাজাকারদের একটা সংমিশ্রণ, একটা তালিবানি সরকার সেখানে চালাচ্ছেন এবং একের পর এক হিন্দুদের ওপর নিধন করে তাদের সম্পত্তিগুলো গ্রাস করা, হিন্দুদের ভীতি সঞ্চার করিয়ে হিন্দুদের পশ্চিমবঙ্গে ফেরত পাঠানোর ব্যবস্থা করার চেষ্টা করছেন। কমপ্লিট ইসলামিক কান্ট্রি ঘোষণা করার জন্যই তো এটা করছেন। ইতিহাস কিন্তু ক্ষমা করবে না। অপেক্ষা করুন মোহাম্মদ ইউনূস, আপনার শেষ জীবনেও, জীবনটা তো শেষ করেই এনেছেন, জীবনে একদম অন্তিম অধ্যায়, বড় বড় অন্ধকার। অপেক্ষা করুন মোহাম্মদ ইউনূস সাহেব, বলে রাখলাম।
ঘর উঠবস ঘর, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, আটবার কি কর? আজ জীবনত ইস্কন করবি না আর? হ্যাঁ, তো ইস্কনের সাপোর্ট কিনলে করে যা, ইস্কনের সাপোর্ট কিনলে করে।